কিন্তু আমি একদম আলতা পরে নিয়েছি, আর পাটা আলতা পরে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই ওনাকে একটু খেতে দিয়ে নেবো। তারপর কিন্তু আমি মানে শিব বাবার মাথায় জল দিই। বলতে এত শরীর খারাপের মাঝেও পুজো করতে না আলাদাই একটা শান্তি লাগছে, নিজের ছাড়া অন্য কিছু ভাবিনি, তাই না? আমার এই জিনিসটা খুব মনে হচ্ছিল।
আর এখানে আমার গোপুসোনা ঘুমাচ্ছে, আস্তে চুপ।
অজানা কিছু নয়, তোমরা এটা খুব ভালো করেই জানো যে আমি আমাদের কালী পুজোর সময়ও আমি মায়ের সাথে।
হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। যদিও এখন বাজে প্রায় 5:05, আমি এখন স্নান টান করে এলাম। আজকে সারাদিন উপোস রয়েছি, তো আজ শিবরাত্রি, সেটা তোমরা সবাই জানো। তো আজ আমি 8টার পর বাবার মাথায় জল দেবো, তারপর 4 প্রহরে জল দেবো। এখনও পর্যন্ত নির্জলা রয়েছি। হয়তো প্রথম প্রহরের পর জল খাওয়া যায়, কিন্তু আমি খাবো না। আমি পুরো নির্জলা উপোস থেকেই আমি 4 প্রহরে জল দেওয়ার পরে আমি নিজেও প্রসাদ খাবো, জল খাবো। তো যাই হোক, তারপর আমার উপোস ভাঙবো। তো যাক, চলো এখন যাচ্ছি ঠাকুর ঘরে। তো এখন একবার বাবার মাথায় একটু জল দিয়ে নিই, আর তো চলো যাই, যেটাই করবো তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো।
এরপর চলে এলাম তোমাদের নিয়ে ঠাকুর ঘরে। এরপর শিব বাবার মাথায় জল দিয়ে সব ঠাকুরকে ভালো করে প্রণাম করে নিলাম। এরপর তোমাদেরকে ভাবলাম একটু গোপুসোনাকে, আর তারপর রয়েছে আমাদের এদিকে অনেক ঠাকুর, এদিকে সব ঠাকুরগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এরপর কিন্তু 108 বার আমি ওম নমঃ শিবায় বলে নিলাম। তারপর কিন্তু আমি চলে যাব আলতা পরতে। আর শিবরাত্রি বলে কথা, আলতা পরবো না সেটা কখনো হতে পারে?
পুজো টুজো দিয়ে একদম মানে চুল টুল ছেড়ে দিয়েছে, এখনো চুল আঁচড়ায়নি, চুল ভিজে কখন শুকাবে তার কোনো ঠিক নেই। এখন চলে এসেছি আলতা পরার জন্য। তো চলো।
এরপর আমি নিজে নিজে আলতা পরা শুরু করে দিলাম। যতটা আমাকে এক্সপার্ট ভাবছো আলতা পরাতে, আমি কিন্তু অতটা এক্সপার্ট নই, তবুও আমি কিছুটা পারি, সেই কিছুটাই আমি ট্রাই করতে থাকলাম। আর সত্যি কথা বলতে আমার আলতা পরতে না ভীষণ ভালো লাগে। তারপরে দেখো এত সুন্দর করে আলতা পরে নিচ্ছি, আর লাস্টে কীরকম করে আলতা পরলাম সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। কি জানো তো, মানে এত পরিমাণ মশা কামড়াচ্ছিল আমি একভাবে ঠিক বসতে পারছি না, মানে আমার এত অসুবিধা হচ্ছিলো আলতা পরতে। তারপরেও আমি তাড়াতাড়ি করে চেষ্টা করছিলাম কি করে আলতাটা পরে ঘরে বসা যায়, কারণ মশাই আমায় তুলে নেওয়ার জোগাড় হয়ে গেছিলো। এরপর তাড়াহুড়ো করতে করতে ফাইনালি কিন্তু আমি একদম আলতা পরে নিয়েছি। আর পাটা আলতা পরে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
যাই হোক, এখন রেডি হয়ে গেছি। আর ঘড়িতে বাজে 8টা বাজতে একটুখানি বাকি আছে, 2-3 মিনিট। তো আমি কিন্তু এই যে শাড়িটা পরেছি দেখো, আর এটা পরে রেডি হয়ে গেছি। চুলটা এখনও ভিজে রয়েছে, বাট বেঁধে রাখতে হলো, কারণ চুল খুলে তো পুজো দেওয়া যায় না, সম্ভব না। তো চলো এখন ঠাকুর ঘরে যাওয়া যাক। ঠাকুর ঘরে মা সব গুছিয়ে রেখেছে। তো আর একটুখানি বাদেই শিবরাত্রির তিথি পড়ে যাবে, তারপর যাক, তারপরে গিয়ে জল ঢালবো, তোমাদের সবটাই দেখাবো, তো চলো দেখতে থাকো।
এরপর ঠাকুর ঘরে গিয়ে দেখি সব কিছুই প্রায় গোছানো, মানে আমাদের প্রহর পড়লেই আমরা একদম রেডি সেডি গো হয়ে চলে যাব মন্দিরে পুজো দেওয়ার জন্য। এদিকে ফল কেটে রেখেছিল, ওদিকে গোটা ফল ছিল, ফুল বেলপাতা সব একদম পারফেক্টলি রেডি। আর এদিকে দেখো গোপুসোনার জন্য আর এদিকে মহাদেবের জন্য ফল কেটে আলাদা করে থালায় রেখে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এবার কিন্তু প্রহর পড়ে গেছে, এবার আমার পুজো স্টার্ট হবে। তো এবার কিন্তু আমি মানে ফার্স্টে গোপুসোনাকে একটু খেতে দিয়ে নেবো, তারপর কিন্তু আমি মানে শিব বাবার মাথায় জল দিয়ে দেবো। এবার গোপুসোনাকে খেতে দেওয়ার পর বললাম তুমি বসে পড়ো, এবার কিন্তু আমাকে শিব বাবার মাথায় জল দিতে হবে। তো প্রথমে কিন্তু শুধুমাত্র দুধ দিয়ে আমি মানে শিবের মাথায় জল দিয়ে নিলাম। এবার বেলপাতা দেবো, তারপর হচ্ছে গিয়ে ধূপধুনো দেখাবো, ঘিয়ের বাতি জ্বালাবো। এরপর কিন্তু মা একটা কিউট পাড়া মালা তৈরি করে রেখে দিল, সেটা কিন্তু আমি পরিয়ে দেওয়ার পর আরও সুন্দর লাগছিল আজকে শিবলিঙ্গটা। এরপর আর বেশি দেরি না করে তাড়াতাড়ি করে প্রণাম করে নিলাম। তারপর কিন্তু ধূপকাঠি আর মোমবাতিটাও জ্বালাতে হবে আমাকে এখন। এরপর কিন্তু ফল কেটে রাখা ছিল, আগেই বলেছি যে শিব বাবার জন্য ফল কেটে রেখেছিল, সেটা আমি কিন্তু একদম সামনে দিয়ে দিলাম গ্লাস আর থালাটা। এরপর ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে ভালো করে দেখিয়ে নিলাম। আর আমি উলু দিতে পারি না বলেই উলুর শব্দটা আমি বন্ধ করে দিয়েছি, আমার নিজেরই কেমন একটা হাসি হাসি পায়, আমি ঠিকঠাক করে উলু দিতে পারি না। আর কি যেমন পারি তেমনই অনেক, আমি শুধু শাকটাই ঠিকঠাকভাবে বাজাতে পারি। যাই হোক, তারপর কিন্তু এখানে ধূপকাঠি মোমবাতি দেখানো হয়ে গেছে। এবার ধূপকাঠি আর মোমবাতিটাকে ভালো করে রেখে নিলাম। এবার কিন্তু আমাদের মন্দিরেও যেতে হবে পুজো দেওয়ার জন্য, আর তার আগে কিন্তু ঘিয়ের বাতি ছিল, সেটাকেও জ্বালিয়ে নিতে হবে। সত্যি কথা বলতে এত সুন্দর সাজানোর পর শিব বাবাকে আজকে অনেক সুন্দর লাগছে। তারপর এই দেখো আমি কিন্তু এখন থালা নিয়ে বেরিয়ে পড়ছি, এবার কিন্তু যেতে হবে বাইরে মন্দিরে পুজো দিতে। এদিকে দেখো কোনো রকম ক্যামেরা করেছি, এখানে ভীষণ ভিড় ছিল আর সবাই প্রায় বসেছিল। আমি এদিকে পুজো দিচ্ছিলাম, তো তাড়াহুড়ো করে পুজো না দিলে কিন্তু হবে না এখানে, কারণ আমার পেছনে অনেকে লাইন দিয়ে আছে যারা কিন্তু বাবার মাথায় জল ঢালবে বলে বসেছিল। এরপর কিন্তু ওখানে জল ঢেলে অঞ্জলি দিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম, কারণ এরপর কিন্তু দ্বিতীয় প্রহর পড়ে গেছিলো। আর দ্বিতীয় প্রহরে দেখতেই পেলে যে আমি প্রথমে দই দিয়ে নিলাম, আর এরপর কিন্তু হাতটা একটু হালকা করে ধুয়ে নিয়ে এরপর মাথায় বেলপাতা চাপিয়ে দিয়েছি। এরপর বাবার মাথায় বেলপাতা দিয়ে দিলাম, আর নিচে যে বেলপাতাগুলো ছিল মানে নামিয়ে রেখেছিলাম বাবার মাথা থেকে, সেগুলো দিতে গিয়েও আমি ভাবলাম থাক একটা একটা করে বেলপাতা দেবো, প্রত্যেক প্রহরে এরকমই থাকবে। তারপর আমি ধূপকাঠি আর মোমবাতিটাকে জ্বালিয়ে নিলাম। এরপর ধূপকাঠি আর মোমবাতিটাকে ভালো করে দেখিয়ে নেব। সত্যি কথা বলতে এত শরীর খারাপের মাঝেও পুজো করতে না আলাদাই একটা শান্তি লাগছে। আমার একটুও শরীর খারাপ লাগছে না, বিশ্বাস করো। আমার শরীর কিন্তু ভীষণ উইক, তারপরেও আমার একদমই শরীর খারাপ করছে না।
এইভাবে বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি, জানি না কি হচ্ছে। তবে সিরিয়াসলি বলছি না, আমার মানে বিছানায় শুতে পারছি, ভাবছি মানে তৃতীয় প্রহর কমপ্লিট হলে তারপরে বিছানায় গিয়ে শোবো। বাজে কটা ঘড়িতে দেখা যাচ্ছে না, এখান দিয়ে দেখাই তোমাদের, দাঁড়াও, এখানে আবার নাম্বার দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না না, যাই হোক 11:58 বাজে। এখনও অনেকক্ষণ ওয়েট করতে হবে, তারপর তৃতীয় প্রহর, তারপর শাড়ি টাড়ি চেঞ্জ করে একটু শোবো, তারপর আবার চতুর্থ প্রহরের সময় কুর্তি টুর্তি পরবো। যাই হোক চলো, মিস করবে না, দেখতে থাকো। এখন অপেক্ষা করার পর কিন্তু বেজে গেছে 12:30, মানে 12:31-এ লেগেছে, তো এখন 12:30 বেশি বেজে গেছে, 35 হয়ে গেছে। তো এখন যাবো হচ্ছে ঠাকুর ঘরে। তো চলো তৃতীয় কমপ্লিট করি।
এরপর কিন্তু আমি চলে এসেছি আবারও বাবার মাথায় জল, মানে জল নয়, এবার কিন্তু ঘি দিতে হবে। তৃতীয় প্রহরে কিন্তু ঘি দিতে হবে, আমি কিন্তু তোমাদের আগের দিনই বলেছিলাম। আর জানো তো আমার না খুব মানে এটা চিন্তা হচ্ছিলো বা আমি এটা ভাবছিলাম যে আমি মানে সাধারণ যদি একটা মানুষ হই, মানুষ হয়ে আমার গায়ে যদি এরকমভাবে দই ঘি মধু এরকমভাবে দেওয়া হয় তাহলে আমার কেমন লাগতো। আমি না মানে সত্যি কথা বলতে আমি মহাদেবকে কখনো মানে আমি নিজের ছাড়া অন্য কিছু ভাবিনি, তাই না? আমার এই জিনিসটা খুব মনে হচ্ছিলো, বাট কী করবো, এটাই তো নিয়ম, নিয়মে তো সেরকম তো করতেই হবে। যাই হোক, তারপর কিন্তু আমি ঘিটা দিয়ে দিলাম। আর তারপর মনে মনেও ভাবছিলাম যে ভগবান যাই হোক আমি কিন্তু বুঝতে পারছি না তোমার অসুবিধা হচ্ছে কি না, কিন্তু যেটা নিয়ম সেটাই আমি জাস্ট পালন করছি। আর এরপর তো তোমরা দেখতেই পেলে বাবার মাথায় আবারও একটা বেলপাতা চাপিয়ে দিলাম, মানে এটা তৃতীয় প্রহরের বেলপাতা। তারপরে ধূপকাঠি আর মোমবাতিটাকে জ্বালিয়ে নিয়ে আমি ভালো করে দেখিয়ে নিচ্ছি। আর আমার মনের যে ইচ্ছা বা আমার যেটা প্রার্থনা সেটা আমি বাবাকে জানিয়ে দিচ্ছি। আর তোমরাও কারা কারা এরকমভাবে চার প্রহরে জল ঢেলেছো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর আমি কিন্তু শাড়িটা পরেছিলাম, তোমরা লাইভে সবাই আমাকে বলেছো যে অনেক সুন্দর লাগছে। তো এখন ক্যামেরার সামনে তোমরা দেখলে তো তখন কেমন লাগছে সেটা কিন্তু আবারও জানাবে, ঠিক আছে? অবশ্যই কমেন্টে জানাবে। যাই হোক, এবার কিন্তু প্রণাম করে নিয়েছি। এবার আমি গিয়ে একটু ড্রেসটা চেঞ্জ করে নেব আর একটুখানি শুয়ে পড়বো।
যদিও এখনও মানে 10 মিনিট বাকি আছে চতুর্থ প্রহর পড়তে, অতটা দেখা যায় না ঘড়িতে। তো আস্তে আস্তে কথা বলছি, এটার কারণ হচ্ছে একটু টায়ার্ডও হয়ে পড়েছি, তার সাথে অনেকটা রাত বলতে ভোর হতে যাচ্ছে। তো এখন এই ড্রেসটা পরেছি, সাথে এই লাল প্যান্টটা। এবার যাব হচ্ছে ঠাকুর ঘরে গিয়ে ভগবানের সাথে কিছুটা টাইম কাটাবো। এই 10টা মিনিট যেটুকুনি হোক, 10 মিনিট 8 মিনিট যেটুকুনি টাইম হোক, যতক্ষণ না আবার চতুর্থ প্রহর পড়ছে ততক্ষণ পর্যন্ত মহাদেবের সাথে আমি কিছু কথা বলবো, যেটা আমার মনের কথা সেটা আমি শেয়ার করব। তো সেটা আমি তাই জন্য এখনই আমি রেডি হয়ে নিয়েছি আর এখনই তার কাছে যাব। তো চলো আমাদের নিয়ে যাই। আজকে ঠাকুর ঘরের লাইট অফ করা হয়নি, আজকে জ্বালানোই ছিল, একটা লাইট শুধু আমি জ্বালালাম এই পাশেরটা, আর এটা জ্বালানোই ছিল। তো এই যে আমার মহাদেব আজকে সারাক্ষণ মানে দই ঘি এসব নিয়ে পুরো মাখামাখি হয়ে রয়েছে। এই যে, আর এখানে আমার গোপুসোনা ঘুমাচ্ছে, আস্তে চুপ, তো গোপুসোনা এখানে ঘুমাচ্ছে। তো চলো এখন ক্যামেরাটা অফ করলাম, যখন চতুর্থ প্রহর পড়ে যাবে তখন আমি চতুর্থ প্রহরে এই যে মধু এখানে রাখা আছে, মধু দিয়ে মানে মধুটা মাথায় ঢালবো, তারপর বেলপাতা টেলপাতা দেবো। তো যাই হোক সবটাই তোমাদেরকে দেখাবো। তো তার আগে আমি কিছুক্ষণ আমার মহাদেবের সাথে কথা বলে নিই, তারপরে আবার আসছি। তো চলো দেখতে থাকো।
এরপর কিন্তু চতুর্থ প্রহর পড়ে গেছিলো আর আমি কিন্তু মানে মাকে ফোন করে ডেকে নিয়েছিলাম। তারপর এদিকে দেখো আমি এখন মধু দিয়ে মানে বাবাকে মাথায় দিয়ে নেবো আর কি। আর কিছুটা সময় আমি বাবার সাথে মানে মহাদেবের সাথে কাটিয়ে আমার খুবই ভালো লাগছে, মনটা অনেকটা শান্ত লাগছে, ভালো লাগছে। সত্যি কথা বলতে তোমাদের এটা অজানা কিছু নয়, তোমরা এটা খুব ভালো করেই জানো যে আমি আমাদের কালী পুজোর সময়ও আমি মায়ের সাথে আমার মনের কষ্ট বলো আমার যাই বলো আমি সেটুকু শেয়ার করি। তো আমার এবারে মানে আগেরবার এরকম করিনি, তবে এবারে আমার মনে যা ছিল আমি সবটুকু আমার মহাদেবকে বলে আমার এখন অনেকটা হালকা লাগছে। যাই হোক, তারপর বেলপাতা দিয়ে আর এরপর ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে নিলাম। তারপর আমি এখন প্রণাম করে নেব। আর এরপর কিন্তু আমার মানে একদম কমপ্লিট হয়ে গেছে পুরো, মানে চতুর্থ প্রহর কমপ্লিট, মানে আমার পুরো শিবরাত্রি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে যাব ঘরে, আর ঘরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নেবো। আমি সারাদিন জল খাইনি, 24 ঘন্টার বেশি হয়ে গেছে আমি জল খাইনি। তো এবার জল না খেলে আমার শরীরটাও মানে ইয়ে হয়ে যাবে। তো এবার গিয়ে জল খাবো। যাই হোক চলো এখন যাই খাই তোমাদের দেখাবো।
যাই হোক, চার প্রহর কমপ্লিট, এখন খেতে বসেছি সাবু। তো যাক, কমপ্লিট হয়ে গেছে পুজো। সবাইকে মহাশিবরাত্রির শুভেচ্ছা। আর সবাই আশা করি সবাই পুজো করেছো। তো কারা কারা আমার মতো চার প্রহরে জল ঢেলেছো, লাইভে অনেকে জিজ্ঞাসা করছিলে তারা তারা কি ঢেলেছো কি না, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন আমি খেয়ে নিই। আর চলো টাটা বাই বাই, এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। টাটা।